মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর নাটোর জেলা কর্মপরিষদ সদস্য অধ্যাপক আব্দুল ওয়াহাব, উপস্থিত জামাত নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, রুকন ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরুতে মহান রব্বুল আলামিনের দরবারে সেজদায় অবনত হচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জালিমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে, দানবের থাবা থেকে আমাদেরকে হেফাজত করেছেন। আল্লাহ আমাদেরকে দীর্ঘ 9টি বছর, দীর্ঘ 15টি বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমরা আমাদের দাবি আদায় এবং সংগ্রাম করে অনেকটাই আমরা করতে পারি নাই, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে একটি জুলুমের অবসান ঘটেছে। আমরা যা পারি নাই, আমার রাজনৈতিক বন্ধুরা যারা পারে নাই, দেশবাসী আন্দোলন করে যা পারে নাই, আমার ছাত্র ভাইরা, আমার রাজপথের লড়াকু সৈনিকেরা, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সেই দাবি আদায় করতে, সেই দাবি ছিনিয়ে আনতে সক্ষম হয়েছে। এজন্য তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রকাশ করছি। সম্মানিত ভাইরা, আজকে যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এই আন্দোলনের যাত্রা শুরু করেছিলেন, তাদের মধ্যে আমরা দেখি এই কারাগারে শাহাদাত বরণ করেছেন কয়েকজন অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে আমার নেতা মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মোহাম্মদ রাহিমাহুল্লাহ, আব্দুল কাদের রাহিমাহুল্লাহ, মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ এবং কামরুজ্জামান রাহিমাহুল্লাহকে ফাঁসি দিয়ে এবং অন্যায়ভাবে হত্যাকাণ্ড ঘটিয়ে এই দেশ থেকে ইসলামী আন্দোলনকে মুছে ফেলার চেষ্টা করেছিল। আমরা কারাগারে শাহাদাত বরণ করেছেন ইসলামী আন্দোলনের, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, বিশ্ব বরেণ্য আলেম দ্বীন, কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ এবং আব্দুস সুবহান রাহিমাহুল্লাহ সহ এ কে ইউসুফ রাহিমাহুল্লাহ কারাগারে শাহাদাত বরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে যদি আমাদের ওই লিডাররা, ওই নেতারা যদি বেঁচে থাকতেন।
অফ করেন, মাঝখানে অফ করে পরে।